আশফাক নাভিন আমাদের কত নম্বর ব্যাচ স্টুডেন্ট?
2263।
2263। আপনার মাস্টার ইন ডিজাইন কত ব্যাচ ছিল?
71।
71। আপনার স্পেশাল কেয়ার ব্যাচ কত ছিল?
29।
29। Okay fine. আপনি টোটাল কতদিন টাইমস আইটিতে ক্লাস করেছেন?
ওভারঅল 15, 50।
15 মান্থস, অলমোস্ট 15 মান্থস, মাশাআল্লাহ। এখন পর্যন্ত আশফাক নাভিনের হিস্ট্রি is great মাশাআল্লাহ। তিনি এই কোর্স চলাকালীন সময়ে অনেক ভালো ইনকাম জেনারেট করতে পেরেছেন। সো আমি একটু জিজ্ঞেস করতে চাই, ওনার টোটাল এখন পর্যন্ত কতগুলো ক্লায়েন্টের সাথে কাজ করে তিনি কত ডলার ইনকাম করেছেন? আশফাক নাভিন একটু বলবেন। ক্লায়েন্টের সংখ্যা প্রথমে বলেন।
আমার বেসিক্যালি স্যার রিপিট ক্লায়েন্টগুলো বেশি।
বেশি,
হচ্ছে যে আমার ক্লায়েন্ট টোটাল 7 জন হবে।
7 জন ক্লায়েন্ট টোটাল। ওকে ফাইন।
7 জন হবে।
তারাই আপনাকে বারবার অর্ডার দিয়েছে।
হ্যাঁ, বেশিরভাগ হচ্ছে যে স্প্যানিশ, ইতালিয়ান কয়েকজন ছিল।
কোন দেশের ক্লায়েন্ট তারা? আচ্ছা, ওকে ফাইন, নেদারল্যান্ড ছিলেন। Okay fine. এখন পর্যন্ত আপনার টোটাল এই 7 জন ক্লায়েন্টের থেকে আপনি ইনকাম করেছেন কত ডলার?
6500 প্লাস।
কত ডলার?
6500।
$6,500 ইনকাম করেছেন।
জি স্যার।
মানে কি বুঝতে পারছেন? 7 লাখ টাকা।
ওভারঅল।
একটা জোরে সোরে তাহলে হবে। আমি জাস্ট একটা জিনিস অবাক হয়ে যাচ্ছি যে একটা স্টুডেন্টের ডেডিকেশন কতটুকু থাকলে যে $6,500 পর্যন্ত ইনকাম করা যায় উইদিন 15 মান্থস, 15 মাসের মধ্যে। এটা কিন্তু অনেক বিরাট একটা অর্জন। এই ভিডিও আপনারা যারা দেখছেন সবাইকে আমি বলবো যে আপনারা শুধুমাত্র আশফাক নাভিনের ডলার দেখে অতি উৎসাহিত হয়ে আপনারা freelancing টা শুরু করবেন না, বরং আপনারা তার মতো স্কিল শেখার চেষ্টা করবেন। তার ডিজাইনগুলো আমি অনেক সময় ফেসবুকে দেখি, এগুলো আউটস্ট্যান্ডিং ডিজাইন মাশাআল্লাহ। সো এই ডিজাইনগুলো শেখার যোগ্যতা আপনাকে অর্জন করতে হবে ফার্স্ট অফ অল। তারপর আপনি $6,500 কেন, আপনি $10,000 স্বপ্ন দেখতে পারবেন ইনশাআল্লাহ। তো আগে কি আমাদের ডিজাইন শেখা লাগবে না স্যার? ডিজাইন ছাড়া কি আমরা ডলার ইনকাম করতে পারবো? কখনোই পসিবল না। এখানে আপনারা যারা আছেন সবাই কি গ্রাফিক ডিজাইন জানেন?
Yes sir.
কারা কারা জানেন একটু হাত উঠাবেন। সবাই আপনারা জানেন।
Yes sir.
আচ্ছা, গ্রাফিক ডিজাইন যদি কেউ না জানে সে কি সফলতা অর্জন করতে পারবে? কখনোই সফলতা অর্জন করতে পারবে না। তার মানে আমরা সবাই আজকে এখানে যারা ভিডিও দেখছেন, যাদেরকে আপনারা দেখলেন এখানে সে ইনকাম করছে, তারা সবাই আগে স্কিলটা অর্জন করেছে। স্কিল ছাড়া এখানে আজকে কেউ এখানে আসে নাই। সবাইকে আমি একটা প্রশ্ন করছি যে আপনি কি যে কোনো ক্লায়েন্টের কাজ করতে পারবেন কিনা? সবাই অনেক কি বলে কনফিডেন্স নিয়ে তারা বলতেছেন জি ইয়েস স্যার আমরা করতে পারবো। First you have to learn skill, you have to be skilled person, and then you can hope for the money, for the dollar, for the euro ইনশাআল্লাহ। আশফাক নাভিন, আপনার কোর্সে টিচারদের সাপোর্ট কেমন ছিল, স্যারদের হেল্প কেমন ছিল, শিখতে পারছেন কেমন, আপনার এক্সপেকটেশন ফুলফিল হয়েছে কেন?
আলহামদুলিল্লাহ স্যার। ইয়েস স্যার, অবভিয়াসলি যদি এক্সপেকটেশন ফুলফিল না হইতো তাহলে তো আর হচ্ছে যে আমি এত দূর আসতে পারতাম না।
রাইট, মাশাআল্লাহ।
বরাবরই আমি হচ্ছে যে বলে আসছি যে যেরকমটা।
আপনি স্যাটিসফাইড কোর্স কমপ্লিট করার পর?
ইয়েস স্যার। জি স্যার।
90% আর 100%?
100%।
100%। স্যার তারা সবসময় আপনাদেরকে বেস্ট গাইডলাইন দেওয়ার চেষ্টা করেছেন, always, all over the course, মাশাআল্লাহ।
জি sir, obviously. All over.
আপনি মনে হয় মাঝে মধ্যে ঢাকা থেকে এসে ক্লাস করতেন, সো আপনার বিজনেসও আছে একটা, সিলেটে বিজনেস করছেন।
জি স্যার, বেসিক্যালি জি। জি স্যার, ঢাকায় থাকি।
আপনার বাবা মা কোথায় থাকেন? ঢাকায় থাকেন। আপনার পড়াশোনা কোথায়?
আমি ব্র্যাক
ব্র্যাক ইউনিভার্সিটিতে পড়াশোনা করছেন। ওকে ফাইন। তো ঢাকায় কোর্স না করে সিলেটে কেন আসলেন আপনি?
স্যার, আমার কাছে কয়েকটা বিষয় হচ্ছে যে খুব বেশি
এটা বলতে হবে, না হলে মানুষজন আবার কনফিউজড হয়ে যাবে। আপনি ঢাকায় অ্যাভেলেবল কোর্স কিন্তু আছে, আপনার যদি freelancing শিখতে চান।
জি, বেসিক্যালি হচ্ছে যে আমি যেটা সবচেয়ে বেশি মানে আমার কাছে যেটা ফোকাস করছে সেটা ম্যান টু ম্যান যে কিউএনএ, যেটা আমি ক্লাসে অনেক বেশি কোয়েশ্চেন করতাম, কারণ যদি আমি ক্লাস থেকে ওইভাবে ইফোর্টটা নিতে না পারি, সো আমি আলটিমেটলি পরে হচ্ছে যার মানে নিতে পারবো আসবে না বা আমার মনে থাকবে না।
সফলতা আসবে না।
সো আমি অনেক বেশি কিউএনএ করতাম। আর হচ্ছে যে ঢাকায় যেগুলো হইতো যে ওইখানে প্রতিষ্ঠানগুলোতে একটা আলটিমেট একটা সিলেবাস ধরিয়ে দেওয়া হইতো সবাইকে যে ওইটাই পড়ানো হবে, ওইটাই দেখানো হবে। বাট আমি এখানে দেখলাম যে না, আমাদেরকে তো এরকম কোনো সিলেবাস দিচ্ছেন না আপনারা, আপনারা দিচ্ছেন হচ্ছে যে যেটা হচ্ছে যে রাইট now market প্লেসে যেটা আছে ওইটা। আমার কাছে মনে হচ্ছে এটা it's the best. So ওই ক্ষেত্রে হচ্ছে যে আমার টাইম সাইটের ক্ষেত্রে হচ্ছে যে।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। সো আপনি ঢাকা থেকে এসে ক্লাস করা অনেক, আপনার এই টাইমসে কোর্স করার চাইতে আপনার যাতায়াত খরচ ডেফিনেটলি অনেক বেশি ছিল। সো আপনি কি মনে করেন এই কোর্সটা আপনার জন্য ওর্থ ছিল?
হ্যাঁ, অবশ্যই হচ্ছে।
100%, 100% মাশাআল্লাহ।
জি স্যার।
আপনার আব্বা আম্মা কি জানেন আপনার বিষয়ে এই যে ইনকাম করছে?
না, এটা এরকম বেশি জানেন না।
খুব বেশি জানেন না, তখন যে ভিডিও দেখবেন জেনে যাবেন।
না,
No problem, okay fine ইনশাআল্লাহ।
সমস্যা নেই, no problem.
সো আশফাক নাভিন, আপনি কিছু বলতে চান অডিয়েন্সের উদ্দেশ্যে যারা freelancing শিখবে নতুন, তারা কি আপনার ডলার দেখে ৬,৫০০ দেখে অনেক বেশি উৎসাহিত হয়ে যাবে, তাদেরকে একটু বলেন স্কিলের দিকে যেন তারা সবাই মনোযোগী হয়।
আসলে স্কিলটাই হচ্ছে যে মেইন, কারণ আমি হচ্ছে যে ক্লায়েন্টকে কখনো একটা বিষয়ে স্যাটিসফাইড করতাম না। আমি পাশাপাশি ভিডিও এডিটর ছিলাম, আমি 2019 থেকে video editing করি।
মাশাআল্লাহ।
সো আমার বলতে পারেন যে আমার ক্লায়েন্ট video editing দেখেই আসতো, আর তো পাশাপাশি হচ্ছে অনেকে বিভিন্ন ধরনের ডিজাইন চাইতো, ওই ক্ষেত্রে হচ্ছে যে আমার গ্রাফিক ডিজাইনটা চুজ করা।
তারপর আপনার মাল্টিপল স্কিল ছিল, তার মানে এখন যদি স্টুডেন্টরা মাল্টিপল স্কিলের দিকে সামনের দিকে এগিয়ে যায় তাহলে তারা আরো ভালো করতে পারবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, মাল্টিপল স্কিল ছিল। অবশ্যই স্যার।
এবং এখানে যারা উপস্থিত আছেন সবাই আশফাক নাভিনের কাছ থেকে আপনারা মানে ইন্সপিরেশন নিতে পারেন যে মাল্টিপল স্কিলটা আমাদের জন্য অনেক বেশি জরুরি বর্তমান সময়ে। শুধুমাত্র একটা স্কিল দিয়ে এখন আপনি অনেক সফলতা অর্জন করে ফেলবেন, this is not actually possible. আপনি মাল্টিপল স্কিলের দিকে দৌড়াইতে পারেন ইনশাআল্লাহ। আশফাক নাভিনের জন্য আমি অনেক অনেক বেশি শুভকামনা জানাই।
Thank you sir.
আল্লাহ আপনাকে আরো সুন্দরভাবে সুস্থভাবে কাজ করা কমপ্লিট তৌফিক দান করুন এবং আমরা সবাই তার জন্য একটা জোরে সোরে তালি দিয়ে তাকে আমরা স্বাগত জানাই।